তো বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা আসলে আপনাদের জন্য তৈরি করলাম, সেটা আমাদের ওয়েল্ডিংটা সমাপ্ত হয়েছে। তো আমরা যে ওয়েল্ডিংটা আপনাদেরকে শেষ করার পরে বেসিকলি আমরা দেখাবো। কি সুন্দর স্ল্যাগটা উঠে গেছে। তো দেখুন, এখন যে ক্যাপিংটা আমি একটু ইয়ে করে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো আমাদের তিন পাশে আমরা ক্যাপিং সম্পন্ন করছি। তো তার পাশাপাশি আমরা যে জিনিসটা দেখব যে আমাদের আসলেই কাঙ্ক্ষিত যে প্যানেট্রেশন, যে আমরা ব্যাকিং সিরামিক ব্যবহার করার জন্যে করেছি যে কারণে সেই প্যানেট্রেশনটা আমরা দেখব। যদিও এখানে আমাদের স্ট্যান্ড ব্যাগ আছে, কিন্তু স্ট্যান্ড ব্যাগটা আমরা আগেই আমরা দেখব যে আসলে আমাদের সিরামিকের কি অবস্থা। আমাদের যে প্যানেট্রেশনটা, ব্যাকিং সিরামিকের প্যানেট্রেশন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আমি কিছুক্ষণের মধ্যেই যে রানার প্লেট এবং স্ট্যান্ড ব্যাগ এটা খুলেই আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি আমি। হ্যাঁ।